হুম ভাই শেষ হয়ে গেল, ভাই শেষ হয়ে গেল, হাড়িভাঙা আম একদমই শেষ। খুবই চিন্তায় ছিলাম যে এত এত কাস্টমার হাড়িভাঙা আমের অর্ডার করছে, যতটুকু সম্ভব ডেলিভারি দিতে পেরেছি। এরপরে চিন্তায় ছিলাম যে এরপর আরও ডেলিভারি দিতে পারবো কিনা, আম শেষ হয়ে গেল কিনা, যার কারণে আজকে সশরীরে আবার বাগানে এসে উপস্থিত হলাম এবং আলহামদুলিল্লাহ বাগানে এসে ভালো লাগতেছে, কেননা এখন পর্যন্ত আমাদের হাড়িভাঙা আম শেষ হয়ে যায়নি। আমাদের বাগানে এখনও যথেষ্ট পরিমাণে হাড়িভাঙা আম আছে। যারা প্রি অর্ডার করে রেখেছিলেন তারা তো পাবেনই, নতুন করে যারা অর্ডার করবেন তাদেরকেও আমরা ইনশাল্লাহ আম দিতে পারবো, ভয়ের কোনো কারণ নেই। আম এখনও আমাদের শেষ হয়ে যায়নি ইনশাল্লাহ। যদিও আশেপাশে অন্যান্য বাগানের আমগুলো শেষের দিকে, আম কিছু কিছু শেষ হয়ে গেছে বাগানের, কিন্তু এখন পর্যন্ত আমাদের কয়েকটা বাগানে এখনও আম রয়েছে। এই যে এই বাগানটা যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু এখনও আম নামানো শুরুই করা হয়নি। ফুললি আরও কয়েকটা বাগান আছে যেগুলো থেকে এখনও আম ধরা হয়নি, আম কোনোভাবেই নামে নাই। সুতরাং এখনও অনেক আম রয়েছে হাড়িভাঙা, চিন্তার কোনো কারণ নেই। দশ কেজি, বিশ কেজি, এক মণ, দুই মণ খুচরা পাইকারি ব্যবসার জন্য, পরিবারের খাওয়ানোর জন্য আপনাদের যার যতটুকু আমের প্রয়োজন হয় আমাদের কাছে অর্ডার করবেন ইনশাল্লাহ। এই রকম অথেন্টিক লোভনীয় ন্যাচারাল আমগুলো পৌঁছে দেবো আপনার ঠিকানায়।